হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। সবাই চলে এসো আমার লাইভে। অনেকদিন পরে কিন্তু লাইভে এসেছি, তোমরা তাড়াতাড়ি করে চলে এসো। গুড ইভিনিং বন্ধুরা, সবাই চলে এসো, তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও। Good evening everyone. Hello everyone, সবাই চলে এসো। অনেকদিন পরে লাইভে এসেছি আর তোমরা কেউ আসছো না তো। গুড ইভিনিং বন্ধুরা, যারা যারা এসেছো প্লিজ কমেন্ট করো। আর প্লিজ আমাকে একটু জানাও নেট আছে কি না, নেট কোনো প্রবলেম করছে? তোমাদের কমেন্টের আশায় আমি বসে আছি, কিন্তু অপেক্ষা করছি।
Satish power, hi, hello. কেমন আছেন আপনি? আপনি ফার্স্ট কমেন্টটা করলেন। Hi, hello, hello. Satish পাওয়ার, আপনি ফার্স্ট কমেন্ট করলেন। कहाँ से हो जी? मैं तो धर्मनगर त्रिपुरा से हूँ। आप कहाँ से हो? ওহো, সুজন ভাই এসে গেছো? জয় তারা, জয় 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 তারা। কেমন আছিস বল। হ্যাঁ, ভালো আছি, তুই কেমন আছিস? শিবরাত্রি করেছিস? मुंबई, हाँ, मुंबई से। ठीक है, ठीक है, thank you मेरे लाइव में आने के लिए। नाम क्या है? मेरा नाम है राजश्री ब्रह्मचारी। हाँ, मैं समझ गई हूँ, मेरा नाम है राजश्री ब्रह्मचारी। मैं तो बांग्ला से बात करती हूँ, पर हिंदी ठीक से नहीं आती है मुझे, पर कोशिश करती हूँ सही। হ্যালো ফ্রেন্ডস, সবাই চলে এসো। আমি ভালো আছি, আর ঘরের সবাই কেমন আছে? অনেকদিন পরে কিন্তু লাইভে এসেছি। দিদি, জামাইবাবু ভাগ্নি কেমন আছে? জামাইবাবু ভালো, ভাগ্নিও ভালো, আর এখন পড়ছে। ওর স্যার এসেছে তো, তাই পড়তে বসেছে। আর আমি এসেছি সবার সাথে গল্প করতে। অনেকদিন পরে আসার পরেও তোমরা যে এসেছো, তোমাদের সাথে কথা বলছি, খুব ভালো লাগছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। Thank you so much.
আর রান্নাঘরে বসেছি কথা বলতে। অত বড় বড় পড়ছে। কে একজন লাইক দিল, thank you, thank you very much. একটা লাইক পড়েছে। আমি বাড়ির সবাই ভালো আছে, তোর বাড়ির সবাই কেমন আছে? হ্যাঁ, খুব ভালো আছে, আমার বাড়ির সবাই খুব ভালো আছে। আর মা এসেছিল তো শিব চতুর্দশীর সময়, মা এসেছিল, 8 দিন রয়ে গেছে, খুব ভালো লেগেছিল। মাও আমাদের সঙ্গে শিব চতুর্দশী ব্রত করেছিল। আর আজকে সকালবেলায় চলে গেল। দিদি কাজের চাপে আসতে পারে না। হ্যাঁ, আমিও তো কাজের চাপে, আর মা এসেছিল তো ভাবলাম লাইভ সবসময় করতে পারবো, সবার সাথে কথা বলতে পারবো, কিন্তু মা তো আর সবসময় আসে না, তো এক বছর পরে আসলো, তো মায়ের সাথে সময় কাটালাম কয়েকদিন। আর আজকে মা মায়ের বাড়িতে গেল, আর আমি তোমাদের সাথে কথা বলতে আসলাম। দিদি লাইক ডান। হ্যাঁ, thank you. ও, তুই লাইক দিয়েছিস, আমি তো ভাবলাম কে না কে লাইক দিয়ে দিল। দুইটা লাইক পড়েছে। ও, তুইও দিয়েছিস, আরেকজন কে দিয়ে দিয়েছিল। প্লিজ আমাকে কে লাইক করেছো একটু কমেন্ট করো। সবার কাছে একটাই আশা আজকে, আমি বেশি না, 10টা লাইক চাই। আমি আজকে পর্যন্ত কিন্তু 10টা লাইক পাইনি। মা ভালো আছে? হ্যাঁ, মা ভালো আছে। সবারই লাইক পাওয়ার আশা থাকে, আমারও খুব আশা লাইক পাওয়ার, কিন্তু আমি মাত্র দুটা লাইক পেয়েছি। আজকে তোমাদের কাছে একটাই চাইবো, সেটা হচ্ছে লাইক, 10টা লাইক করে দাও আমাকে। দিদি, আমি আর 30 দিন পর বাড়ি যাচ্ছি। ও, খুব ভালো, খুব ভালো। আনরুল ফাকিয়ার, হাই, হ্যালো। নামটা পড়তে ভুল হলে একটু প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবে সবাই, আর কারণ সবটা আমি দূর থেকে কথা বলছি তো, তার জন্য। আর রিং লাইটটা নষ্ট হয়ে গেছে, ঠিকভাবে দেখতেও পারছি না। আনরুল, তুমি কেমন আছো? আর আরো কমেন্ট করো। তোমার ঘরের সবাই কেমন আছে বলো।
তোমাদের কাছ থেকে আজকে 10টা লাইক কিন্তু চাইবো আমি। চেয়ে নিয়েছি অলরেডি, আমি চেয়ে নিয়েছি, তোমরা এখন দিতে যা দেরি করবে। আজকে আমি চাইছি তোমাদের কাছ থেকে 10টা লাইক, কারণ আমি লাইক পাই না, জানি না কেন, হয়তো ভালোই লাগে না তার জন্য। আর সবাই আমার লাইভে আসো আর প্লিজ একটু শেয়ার করে দাও, তাহলে সবাই দেখবে, সবাই আমার সাথে কথা বলবে, আমার খুব ভালো লাগবে। আর যারা যারা এসেছো, আসবে, সবাই কাছে একটা অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো প্লিজ। আমি আছি ভালো, খুব ভালো। আর ঘরে সবাই কেমন আছে? আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে প্লিজ। আর লাইক তো করবেই, আমি তোমাদের কাছ থেকে আগেই চেয়ে নিয়েছি, চেয়েছি, তোমরা দিলে না তো 10টা লাইক। খুব কষ্ট করে আমার এই চ্যানেলটায় 1000 সাবস্ক্রাইবার পূরণ করলাম, কিন্তু 1000 জন তো 500 জনই আসছে না। যদি 500 জন আসতো আমার লাইভে, তাহলে তো আমি খুব খুশি হতাম। আর ভিডিও যে দেই তাতেও এমন ভিউজ হয় না। গুড ইভিনিং বন্ধুরা, সবাই তাড়াতাড়ি করে চলে এসো, তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও। বাড়ি কোথায় তোমার? আমার বাড়ি ত্রিপুরাতে ধর্মনগরে। আর তুমি কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। সুজন, কোথায় গেলে তুমি? ওহো, তুমি বলে ফেললাম, কোথায় গেলি তুই? আরো এক মাস, এক মাস পরে বাড়ি আসবি। কমেন্ট করো বন্ধুরা, আমি তোমাদের কমেন্টের উত্তর দিতে বসে আছি, তোমাদের সাথে কথা বলতেই আসলাম। তোমরা সবাই জয়েন হয়ে যাও, তোমরা সবাই কথা বলো, কমেন্ট করো।
ভাঙড় থেকে? ও, ভাঙড় বলতে কলকাতা থেকে? কলকাতার মধ্যে নিশ্চয়ই পড়ে নাকি? হ্যাঁ, ও, ঠিক ধরে ফেললাম তো। একটু লাইভটা শেয়ার করে দাও না প্লিজ। যদি লাইভটা শেয়ার করে দাও তাহলে অনেকেই দেখবে আর কমেন্ট করবে, কথা বলবে। আমি প্রথম প্রথম ভাবতাম যে লাইভে এসে সবার সাথে কিভাবে কথা বলবো বা এত সবাই থাকবে, কিন্তু যেটা ভাবলাম সেটা না। কারণ আমি অন্যদের লাইভ দেখতাম, তারা কথা বলতে বলতে শ্বাস বন্ধ হয়ে যেত, বোঝা যেত। আর এত সব এত সব কমেন্ট আসতো। আর আমি ভাবলাম আমারও কি হয়তো এইভাবে কমেন্ট আসবে, কিন্তু এভাবে আসছেই না। আমি অপেক্ষা করছি তোমাদের কমেন্টে, তারপর উত্তর দিচ্ছি। যারা এসেছো আমার লাইভে, তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো প্লিজ। তোমরা আমার লাইভ অনুষ্ঠানে এসেছো, খুব ভালো লাগছে। একটু কমেন্ট করো প্লিজ, একটু কমেন্ট করো। আনরুল আরাবুলের এলাকা থেকে। ও, আরাবুলের এলাকা থেকে, আমি চিনি না আমি। ঠিক আছে, তারপরে অনেক অনেক ধন্যবাদ তোমাকে, তুমি এত দূর থেকে আমার লাইভ দেখছো, আমাকে মানে আমার সাথে কথা বলছো, এতে আমি খুব খুশি। প্লিজ তোমাদের বন্ধুদের সাথে একটু শেয়ার করে দাও আমার লাইভটা। সবার তো বন্ধু ফ্রেন্ড থাকে, তো তাদের কাছে শেয়ার করে দাও।
শেয়ার করলে তোমাদের কোনো ক্ষতি হবে না, আমার একটু লাভ হবে, আমার একটু ভালো হবে আর কি। তোমাদের কিন্তু কোনো ক্ষতি হবে না। কাশি করেছে, হ্যাঁ, অনেক কাশি করেছে। কিছুদিন তো আরও বেশি ছিল, আজকে কম আছে। আমার ফ্রেন্ডরাও আসছে না, আমার সাবস্ক্রাইবাররাও আসছে না। যারা সাবস্ক্রাইব করেনি তারা আসছে, খুব ভালো লাগছে। যারা সাবস্ক্রাইব করেছে তারপরেও আসছে না, তাদের জন্য তো খুব দুঃখিত আমি। আনরুল, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমার লাভ কি? না, তোমার কোনো লাভ নেই, তোমার কোনো লাভ নেই, আমারই লাভ একটু, আমার মানে সবার কাছে যাবে আর কি আমার লাইভটা। তোমার কোনো লাভ নেই কিন্তু। হয়তো এটা হবে যে সবাই যার কাছে দেবে তো সবাই জানবে যে তুমি আমার ফ্রেন্ড আর আমার লাইভটা শেয়ার করেছো, এটাই। এছাড়া কিন্তু তোমার কোনো লাভ নেই। আমি আমার লাভের জন্যই বলছি, আমার একটু মানে সাহায্যের জন্য বলছি আর কি। তাহলে একটু হেল্প হবে আমার, তাছাড়া কিছু না। আর তুমি শেয়ার করলে তারপর তারা দেখলো না, তাতেও কিন্তু আমার লাভ নেই। তুমি শেয়ার করলে আর যদি তারা দেখে, তাহলে আমার একটু ওয়াচ টাইম হবে আর কি, কারণ আমার ওয়াচ টাইমটা হচ্ছেই না। কত চেষ্টা করছি ওয়াচ টাইমের জন্য, কিন্তু ওয়াচ টাইম হচ্ছে না, কারণ আমার ভিউজ হচ্ছে না। যদি ভিউজ বেশি হতো তাহলে আমার ওয়াচ টাইমটা কিন্তু কমপ্লিট হয়ে যেত, আর ওয়াচ টাইম কমপ্লিট হচ্ছে না কারণ ভিউজ হচ্ছে না।
লাইভের মধ্যে বা লং ভিডিওর মধ্যে যদি ভিউজ হয়, তাহলে ওয়াচ টাইমটাও কমপ্লিট হয়ে যায়। আর আমার এই দুটোর মধ্যেই আমার মানে সাবস্ক্রাইবার, সাবস্ক্রাইবার না, ভিউজটা কম আর কি। ছেলে মেয়ে কটা? আমার একটা মেয়ে, একটা মেয়ে আমার। নাম কি? আমার মেয়ের নাম অনুশ্রী ব্রহ্মচারী। হ্যাঁ, আইছি। বাবা, খুলে দিছো তুই দরজা? বাবা। ঠিক আছে, আজকের জন্য চলে যাচ্ছি, কালকে আবার আসবো। যারা যারা এসেছো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে এসে কমেন্ট করার জন্য। ভালো লাগলে লাইকটা করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য tata, good evening সবাইকে।